পঁচিশ সালের নতুন কালেকশন, তাই তো?
হ্যাঁ, একেবারে আপডেট মডেল।
আচ্ছা, এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। একটু যদি লাইট নেন তাহলে একশো আশি টাকা লাইট, আর একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা, জি, একশো আশি টাকা। আচ্ছা, জুতা একশো পঞ্চাশ টাকা।
এই বাটু আছে একশো পনেরো টাকা।
ওকে ওকে, টাকা
এ দেখেন বাচ্চাদের বাটু মাল করছি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। আচ্ছা,
বেল্ট, বাতি, বড় বিয়ের আইটেম, হিলের জুতা, স্লিপার জুতা, বুস্টন জুতা, জেন্টসের দুই ফিতা, জেন্টসের বেল্ট, জেন্টসের নাগিন, সাতচি, লোফার, কেটস, সব আইটেম আপনারা একত্রে একসাথে।
ওকে, আচ্ছা, মানে একটা দোকানে নাই এমন কোনো কালেকশন নেই, একটা দোকানে আসলে।
জি না, আমার এখানে সব আইটেম আপনারা এক আইটেমের ভিতরে এখানে কিছু বাচ্চাদের জুতা রয়েছে, দেখেন আপনি একটু ক্যামেরাতে দেখেন।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে দুশো টাকা জোড়া, এগুলো হচ্ছে আপনার দুশো টাকা জোড়া, দুশো টাকা।
দুইশো টাকা জোড়া। আচ্ছা,
বা বেল্ট, ক্যাপসুলের বেল্ট, চামড়ার বেল্ট, দুই ফিতা বেল্ট, সবগুলাই আছে। আপনার কেটস লাগবে, হাফ শু লাগবে, লোফার লাগবে, সাতচির লাগবে, সব ধরনের আইটেম। এই যে একশো পঁচাত্তর টাকায় হাফ শু, দেখেন কত সুন্দর, দুইশো দশ টাকা।
কত? একশো দশ টাকা। যে কোনো পার্টির, যে কোনো বিয়েতে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এগুলো কি সবই আপনাদের নিজস্ব কারখানায় তৈরি ভাই?
জি, এগুলা নিজস্ব কারখানায় তৈরি এবং কিছু সংগ্রহ করা থাকে। দেখেন আমাদের কিছু কারখানার মালও ঢুকতেছে এখন নতুন, এগুলো সবই আপডেট মডেল, একবারে লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে এভাবে কারখানা থেকে আজকে এটা নামছে, এই তো?
জি জি জি, নতুন, আজকেই প্রথম আসছে এটা।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যে কোনো পণ্য নিয়ে ব্যবসা করার পূর্বে সেই পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেট কিংবা মূল তৈরিকারকের সন্ধান জানা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজকের ভিডিওটি জুতা নিয়ে এবং জুতা নিয়ে যারা ব্যবসা করতে চান এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এই মুহূর্তে রয়েছি ঢাকার চকবাজারে, আর চকবাজারে একটি বৃহত্তম পাইকারি জুতার মার্কেট হচ্ছে এই চাম্পাতলি লেন। শতে শতে জুতার পাইকারি দোকান রয়েছে এখানে। আজ আমরা চলে এসেছি এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ মমতা শু স্টোরে, এবং তাদের এখানে বাচ্চাদের, বড়দের, ছেলে মেয়ে উভয় কালেকশন রয়েছে, একেবারে প্রচুর প্রচুর কালেকশন। তাদের এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে এবং তারা কিন্তু এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি সাপ্লাই দেয়। এমনকি যারা অনলাইনে পাইকারি নিতে চান তারাও অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় কন্ডিশনে পাইকারি নিতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমাদের দেয়া এরূপ নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া এবং পাইকারি পণ্যের সন্ধান পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবেন।
ঈদের আইটেমগুলা তৈরি করে ফেলেছি অলরেডি, স্টক আমাদের রেডি।
আচ্ছা আচ্ছা, জি জি,
এখন আপনারা যারা ভিডিওর মাধ্যমে বিভিন্ন কাস্টমার, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন দেখবেন, রেটগুলো শুনবেন, যদি মনে করেন অন্যান্য জায়গার থেকে আমাদের আইটেমগুলো, মমতা সুজের আইটেমগুলো, জুতাগুলো ভালো কোয়ালিটির মনে হয়, রেট সুবিধা মনে হয়, তাহলে আমাদের কাছে আপনারা আসবেন অথবা অনলাইন অর্ডার করবেন।
আচ্ছা, ওকে। কারণ একটা ভিডিও শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিন্তু অনেক কিছু মিস করবেন। তো আমরা এক এক করে তাদের এখান থেকে কালেকশন দেখাবো।
জি জি
এখানে লেডিসের কালেকশন রয়েছে প্রচুর প্রচুর, প্রায় এক হাজারের উপরে তাদের কিন্তু আপডেট নতুন ডিজাইন রয়েছে, যেগুলো ঈদের কালেকশন।
জি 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 ঈদের কালেকশন।
বাচ্চাদেরও প্রায় হাজারের উপরে ডিজাইন রয়েছে এবং সব ধরনের কালেকশন মিলিয়ে কিছু কিছু কালেকশন আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
জি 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 জি।
একটা ভিডিওতে বিজ্ঞাপন আকারে আসলে এত কালেকশন তুলে ধরা পসিবল নয়। তো ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে যেহেতু সামনে ঈদের মৌসুম, আমরা ঈদের আইটেমগুলা তৈরি করে ফেলেছি অলরেডি, স্টক আমাদের রেডি।
আচ্ছা আচ্ছা, জি জি,
এখন আপনারা যারা ভিডিওর মাধ্যমে বিভিন্ন কাস্টমার, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন দেখবেন, রেটগুলো শুনবেন, যদি মনে করেন অন্য অন্য জায়গার থেকে আমাদের আইটেমগুলো, মমতা সুজের আইটেমগুলো, জুতাগুলো ভালো কোয়ালিটির মনে হয়, রেট সুবিধা মনে হয়, তাহলে আমাদের কাছে আপনারা আসবেন অথবা অনলাইন অর্ডার করবেন।
আচ্ছা, ওকে।
বের হয়েছে।
আচ্ছা, এখানে শতে শতে ডিজাইন রয়েছে দেখেন দর্শক। তো আমরা দু একটা ডিজাইন একটু দেখাই। এটা হচ্ছে একেবারে আপডেট ডিজাইন, পঁচিশ সালের নতুন কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একেবারে আপডেট মডেল।
আচ্ছা, এটা কেমন পড়বে ভাই?
একশো ষাট টাকা কেরেপসোলের মাল।
একশো ষাট টাকা। এর একটা প্রোডাক্ট নিয়ে তো আপনার চোখ বুজে সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ পারবে,
আপনাদের এখানে প্রাইস মাত্র একশো ষাট টাকা, fixed rate.
একশো ষাট টাকা Wholesale, wholesale rate একশো ষাট টাকা।
okay, সর্বনিম্ন রেট। আচ্ছা, এখানে মডেল আছে, এরকম অসংখ্য মডেল আছে।
মডেল অসংখ্য মডেল, সব হয়তো দেখাইতে পারবো না, কিন্তু কিছু কিছু ধারণা দিতে পারবো।
আচ্ছা, ওকে, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
ওকে, এটাও একশো পঞ্চাশ।
জি, এই যে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এর মধ্যে কি লাইটিং সিস্টেম নেই ভাই?
এই যে একশো নব্বই টাকা। হ্যাঁ, লাইটিং সিস্টেম আছে,
আচ্ছা, লাইটিং সিস্টেমও রয়েছে, নন লাইটিংও রয়েছে, এই তো?
রয়েছে। হ্যাঁ, এগুলোর মধ্যে সাইজও আছে, জিরো থেকে শুরু করে এক সাইজ পর্যন্ত।
আচ্ছা, দেখাই এক এক করে। আচ্ছা, জিরো থেকে শুরু করে একশো আশি টাকা।
এগুলা হচ্ছে আপনার গিয়ে একশো আশি টাকা। হ্যাঁ, এটা হচ্ছে লাইট আলা, এই যে দেখেন আপনি, এই যে লাইট জ্বলে, হ্যাঁ লাইট জ্বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন লাইটিং দুইশো পঞ্চাশ টাকা।
এটা হলো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে এক সাইডের গ্রুপের দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, দুইশো দশ টাকা।
এই একটা আছে একশো ষাট টাকা, একশো ষাট।
আচ্ছা আচ্ছা, এটা কত? একশো ষাট।
তারপরে যদি যারা পাম্পি নিয়ে কাজ করতে চান একশো পঞ্চাশ, পাম্পি একশো পঞ্চাশ, পাম্পি শু।
জি জি, একশো পঞ্চাশ। আচ্ছা, পাম্পি। আচ্ছা, এইটা কত বছর থেকে কত বছরের কালেকশন এখানে ভাই?
তা এগুলা হচ্ছে ভাই জিরো থেকে শুরু করে আমাদের এগুলা বারো তেরো চোদ্দ বছরের যে গ্রুপটা ওই পর্যন্ত রেডি আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
তারপরে বড় ফাংশনটা আলাদা। তারপরে একটা হিলের প্রোডাক্ট রয়েছে, আপনারা দেখেন যে হিল, হিল জুতা বলি আমরা, যে গ্লাস হিল, এগুলো তিনশো টাকা জোড়া।
ওকে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? তিনশো টাকা করে।
হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা করে,
যদি কেউ একটু কমে দামের ভিতরে নিতে চান, কমে দামেরও আছে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
একটু যদি কিছু আপডেট মডেল চান তাহলে যেগুলো আছে আপনার তিনশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এর থেকে একটু বেটার কোয়ালিটি তিনশো টাকা।
হ্যাঁ, বেটার কোয়ালিটি তিনশো।
ওকে,
তারপরে এইটার একটু সেম সেম কোয়ালিটি বের করছে আপনার দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ।
একটা কোয়ালিটি আছে আপনার দেখেন দুশো বিশ, দুশো বিশ।
ওকে, দুইশো পঞ্চাশ, দুইশো বিশ।
একটা আছে দুশো বিশ, দুশো বিশ।
আচ্ছা, দুইশো বিশ।
তারপরে আপনার এখানে এইটা পাম্পি, যেগুলো কোয়ালিটি আপডেট বেশি ভালো, কেরেপসোলের মাল, এগুলো সহজে ফাটে না।
জি জি, ফাটে না।
এটা হলো আপনার দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
আচ্ছা, দুইশো ষাট টাকা।
তারপরে যদি কেউ পিকে জুতা নিতে চান, পিকে জুতা এগুলো আছে আপনার একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
আচ্ছা, একশো পনেরো টাকা। আচ্ছা,
এগুলোর মধ্যে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন হয়।
মানে এভাবে দেখাতে গেলে তো প্রচুর সময় লেগে যাবে।
তারপর হ্যাঁ, তারপরে আপনি এখানে বেবি মাল দেখেন একশো পনেরো টাকা, বেবি মাল, এই যে একশো পনেরো টাকা বেবি মাল।
আচ্ছা, একশো পনেরো টাকা বেবি মাল। ওকে,
তারপরে বেবি মালের ভিতরে যদি লাইট নেন তাহলে একশো আশি টাকা লাইট।
জি, একশো আশি টাকা। আচ্ছা,
আবার লাইটের ভিতরে কোয়ালিটি ভিন্ন আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
আবার লাইট এটাও আছে আবার দুশো টাকা,
ওকে, মানে আমি আমি একটা বিষয় মনে করি যেখানে যত কালেকশন রয়েছে আপনাদের এখানকার যে রেট, যারা কাস্টমার যারা খুচরা বিক্রি করবে এর ডাবল দামে বিক্রি করতে পারবে।
ডাবল দামে
মানে দশ হাজার টাকার মাল নিলেও উনি বিশ হাজার টাকা বিক্রি করে বের করতে পারবে।
বিশ হাজার টাকা বিক্রি করতে পারবে, একেবারে গ্যারান্টি, গ্যারান্টি।
এটা একেবারে গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, ওকে। অনেক আছে ভাই ফুডে ব্যবসা করে, ভ্যানে ব্যবসা করে, তারাও যদি দশ হাজার টাকার মাল নিয়ে একটা মহল্লায় বা গ্রামে গঞ্জে বাজারে ঘুরে বিক্রি করে, তাও আমি মনে করি যে বেকার বাইরে বসে না থেকে একটা ব্যবসা শুরু করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
আর সেক্ষেত্রে আপনারা তো সর্বোচ্চ সাপোর্টটা দিবেন।
জি জি হ্যাঁ, আমাদের এগুলা ঈদ কালেকশনের পাশাপাশি আমরা যারা ফুটের দোকানদারি করে তাদের জন্য একটা ভিউ দেখাই।
জি জি।
এই যে এগুলা দেখতে পারেন আপনি, পঁচাত্তর টাকা জোড়া।
আচ্ছা, ওকে, মাত্র পঁচাত্তর টাকা। দেখেন এর একটা জুতো পঁচাত্তর টাকা নিয়ে যদি আপনি দুইশো টাকা বিক্রি করেন, তাও আপনার একশো পঁচিশ টাকা প্রফিট থাকবে।
জি, এই দেখেন একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা।
এই দেখেন একশো টাকা, একশো টাকা।
ওকে ওকে, এগুলো মাত্র একশো টাকা। ওকে ওকে।
পিকে বড় জুতা পিকে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা, পিকে বড় জুতা একশো পঞ্চাশ টাকা।
এই বাটু আছে একশো পনেরো টাকা।
ওকে ওকে, একশো পনেরো টাকা।
এই যে পিকে আবার যদি ছোট নেয় তাহলে আছে একশো পনেরো টাকা, একশো পনেরো।
আচ্ছা, একশো পনেরো টাকা। দেখেন দর্শক ভাই কত চমৎকার কালেকশন।
এই দেখেন বাচ্চাদের হাফ শু করছি নব্বই টাকা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, নব্বই টাকা,
এই দেখেন বাচ্চাদের বাটু মাল করছি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
বাচ্চাদের এক সেট করছি আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকায়, একশো পাঁচ টাকায় নিয়ে যদি আড়াইশো টাকা বিক্রি করে, চোখ বুজে যে কোনো কাস্টমার কিনবে।
এটি হোলসেল রেট। জি জি জি। পাম্পি, বেল্ট, বাতি, বড় বিয়ের আইটেম, হিলের জুতা, স্লিপার জুতা, বুস্টন জুতা, জেন্টসের দুই ফিতা, জেন্টসের বেল্ট, জেন্টসের নাগিন, সাতচি, লোফার, কেটস, সব আইটেম আপনারা একত্রে একসাথে।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে একটা দোকানে নাই এমন কোনো কালেকশন নেই, একটা দোকানে আসলে।
জি না, আমার এখানে সব আইটেম আপনারা একসাথে পাবেন।
আচ্ছা,
দেখাই এক নজর। এই যে মালগুলো, এগুলো দুশো পঞ্চাশ টাকা করে Ladies collection দুশো পঞ্চাশ, এগুলো আছে দুশো পঁচিশ, এগুলো আছে দুশো ষাট, দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
এগুলো তো ladies collection. ওকে, বড়দের কালেকশন। ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
একটু কমের ভিতরে যদি কেউ চায় একশো পনেরো, একশো পনেরো, একশো পনেরো, এটা হলো একশো পঞ্চাশ, এটা হলো একশো পঞ্চাশ।
একশো পনেরো টাকা। ওকে, আচ্ছা, ওকে,
আরো কমে চাচ্ছেন তাহলে আসেন নব্বই টাকা, আশি টাকা।
মাত্র নব্বই টাকা।
এই যে আশি টাকা, নব্বই টাকা
মানে স্যান্ডেলের দামে আপনি পাচ্ছেন একেবারে চামড়ার গেটআপের জুতো।
চামড়ার গেটআপের মাল। এই দেখেন একশো পাঁচ টাকা, একশো পাঁচ।
ওকে, আচ্ছা,
আচ্ছা,
ওকে,
তারপরে একশো পাঁচ টাকা বুস্টন, রাবার বুস্টন একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
এগুলো হচ্ছে বুস্টন একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা। ওকে,
তারপরে যদি যে একটু হাই কোয়ালিটি লাগবে তাও আছে আপনার তিনশো টাকা।
জি,
এই যে হিলের জুতা তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে,
তারপরে আরেকটু হাই কোয়ালিটি লাগবে তাহলে আছে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
এগুলো হচ্ছে তিনশো দশ টাকা।
আর একটু যদি লো কোয়ালিটি লাগে সেটাও আছে দুশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে,
এই যে দুশো পঞ্চাশ হিলের জুতা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কত চমৎকার কালেকশন, দুইশো পঞ্চাশ। ওকে,
তারপরে আপনার অনেকে নাগরা বিক্রি করে, নাগরা, এই যে এই ধরনের নাগরা দুশো চল্লিশ টাকা, হিলের ভিতরে নাগরা দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো, আচ্ছা, নাগরা। ওকে, দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে একটু
ওকে, আইটেম তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা নতুন মাল।
ওকে, তিনশো বিশ টাকা।
একটু পজ করেন।
ওকে,
অনেক আইটেমের ভিতরে এখানে কিছু বাচ্চাদের জুতা রয়েছে, দেখেন আপনি একটু ক্যামেরাতে দেখেন।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে দুশো টাকা জোড়া, এগুলো হচ্ছে আপনার দুশো টাকা জোড়া, দুশো টাকা বাতি মাল শুধুমাত্র দুশো।
দুইশো টাকা জোড়া। আচ্ছা, দুইশো টাকা জোড়া। ওকে ওকে,
আর বড়টা বাতি ছাড়া এগুলো আছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এই যে এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো অসংখ্য জুতা এখানে দেখেন।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এই যে বালতির ভিতরে এই যে এগুলো দুশো দশ টাকা, দুশো দশ টাকা। এই যে পিকে জুতা আছে একশো টাকা, খালি একশো টাকা জোড়া, একশো টাকা।
একশো টাকা, একশো টাকা,
যদি এই যে বাচ্চাদের ইয়ে আছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
তারপর আপনার চায়না জুতা লাগবে, চায়না জুতাও আছে আমাদের এখানে বক্স সহ, এই যে চারশো দশ টাকা।
আচ্ছা, চারশো দশ টাকা।
তারপরে বেল্ট করছি যে আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এগুলো হচ্ছে কত? একশো ষাট টাকা।
এগুলো সবই ঈদ কালেকশন, ঈদের আইটেম। এই যে এগুলো আছে একশো ষাট টাকা, দেখেন।
আচ্ছা, একশো ষাট টাকা,
হ্যাঁ, তারপরে যদি কি একটু মধ্যবয়স্ক জুতা চান, মাঝ বয়সের মহিলাদের, এই যে এগুলো আছে আপনার একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, আপনারা রেটের দিক থেকে নিশ্চিত থাকেন। আমরা প্রতিটা আইটেমের দুইটা কোয়ালিটি করি, একটা ভালো একটা একটু একটু নিয়ম।
আচ্ছা, জি জি, একশো দশ টাকা।
এই যে এটা আছে একশো দশ টাকা, যার যেরকম রেঞ্জ লাগে।
আচ্ছা,
তারপরে আপনার একটা আছে নব্বই টাকা, দেখেন দর্শক, খালি নব্বই টাকা, খালি নব্বই টাকা।
নব্বই টাকা। ওকে,
তারপরে আপনার একটা কাজ করা জুতা আছে, দেখেন এই যে একশো ষাট টাকা, স্টোনের কাজ করা একশো ষাট টাকা।
এই যে দেখেন ফুললি একেবারে গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, একশো ষাট টাকা।
তারপরে আপনার সাচি লোফার বেল্ট, কেরেপসুলের বেল্ট, চামড়ার বেল্ট, দুই ফিতা বেল্ট, সবগুলাই আছে। তার ভিতরে একটা আইটেম একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা।
এই যে একটা আছে একশো পাঁচ টাকা।
ওকে, আচ্ছা দেখেন কত চমৎকার। হ্যাঁ, ওকে, বাচ্চাদের সাইকেল শু একশো দশ টাকা।
হ্যাঁ, একটু সাইকেল শু লাগবে, দেখেন একশো দশ টাকা। হ্যাঁ, একশো দশ টাকা। তারপর বেল্ট লাগবে খালি একশো টাকা, একশো টাকা বেল্ট পাবেন আপনারা।
আচ্ছা,
ছয় নয় বেল্ট পাবেন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
ওকে, একশো তিরিশ টাকা,
চামড়ার বেল্ট পাবেন একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
দেখছেন দর্শক কত ফাটাফাটি ডিজাইন।
আচ্ছা
আমরা বিশ্বাস করি কোয়ালিটিতে, আমরা কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা,
যদি চামড়ার কেউ আপারালা স্লাইস লাগে যে একশো আশি টাকা।
একশো আশি টাকা,
তারপরে আপনার চামড়ার দুই ফিতা লাগবে একশো আশি টাকা।
একশো আশি।
তারপরে আপনার কেটস লাগবে, হাফ শু লাগবে, লোফার লাগবে, সাতচিল লাগবে, সব ধরনের আইটেম। এই যে একশো পঁচাত্তর টাকায় হাফ শু, দেখেন কত সুন্দর, একশো পঁচাত্তর টাকা।
কত? একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পনেরো টাকা ভাই, একশো পনেরো, দেখছেন।
ওকে, একশো পনেরো টাকা। আচ্ছা, ওকে,
তারপরে সাইকেল সুই যে গ্যারান্টি আলাদা, দেখেন এই যে দুশো পঞ্চাশ টাকা গ্যারান্টি, দুশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে গ্যারান্টি, দুইশো পঞ্চাশ টাকা। উপরে দেখতে পাচ্ছি উপরে লোফার।
তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ তারপরে দেখেন এই যে একশো ষাট টাকা বড় সাচ্ছি, দেখেন একশো ষাট টাকা, একশো ষাট।
আচ্ছা, একশো ষাট। আচ্ছা
তারপর আপনার এখানে একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এটাকে মোচড়ানো যাবে, সেলাই করাই দেখেন, সেলাই করা, আপার ফাইবার সেলাই করা।
আচ্ছা,
আপনার রেট হচ্ছে মাত্র দুশো পঁচিশ টাকা।
দুইশো। আচ্ছা, অসংখ্য কালেকশন দেখেন দর্শক, কত?
তাহলে কমা দামের আছে একশো পঁচাত্তর টাকা, এই যে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা। আচ্ছা
তো এইভাবে করে অসংখ্য কেটস, লোফার, সাচ্চি, বেল্ট, বেল্টের জুতা, বেল্ট ছাড়া জুতা।
আচ্ছা,
তারপরে একটা হাফ শু আমি দেখাই আপনার একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, একশো পনেরো।
কত? একশো পনেরো টাকা। এই যে দেখেন একশো পনেরো টাকা, কত চমৎকার কালেকশন,
হ্যাঁ, এখানে কিছু হাফ শু বেরিয়েছে নতুন, একবারে আপডেট মডেলের একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা দুশো টাকা, এগুলা দুশো টাকা, এগুলা দুশো, এগুলা দুশো, এগুলা দুশো, এগুলা দুশো পঁচিশ। তারপরে এগুলা পিও সোলের এগুলা আছে আপনি দেখেন, হ্যাঁ দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
আচ্ছা,
এগুলা আছে দুশো পঁচাশি টাকা, এগুলা আছে দুশো পঁচাশি টাকা।
জি, আচ্ছা
তারপরে এই দেখেন একশো দশ টাকা, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো।
আচ্ছা,
এই যে বেল্টের স্লিপার আছে দেখেন দুশো টাকা জোড়া, খালি দুশো টাকা।
দুশো টাকা জোড়া। ওকে,
হ্যাঁ, এগুলার সবগুলোর ডিজাইনই একেবারে লেটেস্ট এবং আপডেট। এই যে স্লিপার একটু কোয়ালিটি যদি কেউ চান তাহলে একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি।
আর একটু কমা দামের চাইলে ভাই আমাদের কাছে সেটাও আছে, আপনি দেখেন এগুলো আছে খালি নব্বই টাকা স্লিপার ভাইয়া, নব্বই টাকা স্লিপার, তিন মাসের গ্যারান্টি, খুলে গেলে কোম্পানিটা কোম্পানির ফেরত, নব্বই টাকা।
আচ্ছা, খালি নব্বই টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা
আচ্ছা, তারপরে এই যে এগুলো আছে পঁচানব্বই টাকা। রাবারের স্লিপার লাগবে, এই যে এগুলো দেখেন নরম একবারে, চায়না রাবার, এগুলো আছে নব্বই টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার এগুলোর ভিতরে আবার বুস্টন আছে দেখেন, এই যে একশো পনেরো টাকা, রাবারের বুস্টন নরম হালকা, একশো পনেরো টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে বেল্টের মাল এগুলো আছে দুইশো।
দুইশো টাকা।
তারপরে এই যে পিও সোলের এগুলো আছে ভাই,
পিওছল।
হ্যাঁ পিও সোলের এগুলো আছে দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, ভ্যারাইটিস ডিজাইন আছে।
ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ হ্যাঁ এখানে অসংখ্য ডিজাইন একত্রে আছে, আপনারা পাবেন।
ওকে, আচ্ছা,
তো ডক্টর শু লাগলে অনেকে ডক্টর শু খুঁজতেছে পায় না, এই যেগুলো দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ ডক্টর শু দুশো টাকা। নাগরা হিলের ভিতরে অনেকে খুঁজতেছে নাগরা, এগুলা পাবেন আপনারা দুশো চল্লিশ টাকা।
ওকে,
দেখেন এই যে
দুইশো চল্লিশ। ওকে, দুইশো চল্লিশে।
দুশো চল্লিশ।
আচ্ছা
কারচুপি বুস্টন আছে আমাদের কাছে, এই যে দুশো দশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে কারচুপি বুস্টন, দুইশো দশ টাকা।
হ্যাঁ দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
যে কোনো পার্টির, যে কোনো বিয়েতে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে কেউ যদি শু চান, শু আছে একশো পাঁচ টাকা, এই যে একশো পাঁচ টাকা শু।
আচ্ছা, ওকে ওকে। তো
তো এইভাবে অসংখ্য আইটেম আপনাদেরকে দেখাইলাম, অনেক আইটেম আছে আরো অনেক,
এবং আপনাদের গোডাউনেও কিন্তু মানে হাজার হাজার লক্ষ লক্ষ পিসের স্টক রয়েছে।
হিউজ স্টক, হিউজ স্টক। হ্যাঁ
তো আবারও যারা হচ্ছে সরাসরি আপনাদের এই শোরুমটি ভিজিট করতে চায়, দোকানটি ভিজিট করতে চায়, মমতা শুজ স্টোরে ডাইরেক্ট এসে কেনাকাটা করতে চায়, যেমন এই ভাইরা চলে এসেছে, আমরা ভিডিও করতেছিলাম, যার কারণে ভাইরা কিন্তু এখানে বসে আছে।
জি, এটা ভালো, ওনারা মাল দেখছে। হ্যাঁ
ভাই কোথা থেকে আসছেন? ভাই হচ্ছে সিঙ্গার থেকে আসছেন, হ্যাঁ মানিকগঞ্জ।
মানিকগঞ্জ সিঙ্গের
ভাই কোথা থেকে আসছেন? আচ্ছা, ভাইয়ের কাছ থেকে কত বছর ধরে মাল নেন?
ভাই, হ্যাঁ বলেন,
দশ বারো বছর। মানে ভাইয়ের ব্যবহার কেমন? ভালোই না? প্রোডাক্টের রেট কি আশেপাশের থেকে মিডিয়ামের মধ্যে আছে নাকি কমই আছে? এই তো, ওকে, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইয়ের দোকানটি ভিজিট করে যাবেন।
চেষ্টা করি আর কি, আলহামদুলিল্লাহ।
আর যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, তরুণ উদ্যোক্তা একবার হলেও এসে ভাইয়ের সাথে কথা বলে যাবেন, আশা করি ভালো লাগবে। আর চৌষট্টি জেলায় ঈদ উপলক্ষে যেহেতু অনেক সময় ঢাকায় আসা পসিবল হয় না, অনেকে আছে ভাই অল্প টাকার মাল নিবে, দশ হাজার টাকার মাল নিবে, এখন উনি যদি সেই মনে করেন দূর থেকে ঢাকায় আসে, যাতায়াতেই ওনার পাঁচ হাজার থাকা খাওয়া চলে যাবে।
হ্যাঁ চলে যাবে।
তো আমি বলবো দশ পনেরো বিশ হাজার টাকার মাল নিতে হলে ঢাকায় না আসাটাই ভালো। আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর কমেন্ট বক্সের কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, শুধুমাত্র ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই কিন্তু কমেন্ট বক্সে গিয়ে আপনাকে বলবে যে ভাই আমাদের এই নাম্বারে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনারা প্রতার জি জি।
কন্ডিশনের ব্যাপারটা একটু বলে দেন।
আর যারা অনলাইনে নেবেন সেক্ষেত্রে দেখা যায় ভাই কেউ যদি দশ হাজার টাকার মাল নেয়, সেক্ষেত্রে আপনার যে মানে অর্ডার প্রসেসিং, এটা যদি আমাদের দর্শকদের একটু শেয়ার করতেন।
অর্ডার প্রসেসিংটা হচ্ছে কি ভাই, হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা মাল দেখবেন, রেট শুনবেন, পছন্দ করবেন, হ্যাঁ সিলেকশন করবেন, আমরা সেই সিলেকশন করা মালগুলো ছবি পাঠিয়ে দিব, আর আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। ওকে, আচ্ছা
যদি কেউ নগদ টাকা ব্যাংকে দিতে চান দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ, বিকাশও দিতে পারেন।
আচ্ছা,
অথবা যদি কেউ কন্ডিশনে নিতে চান সেক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে জমা দিবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা আপনার কন্ডিশন মাল পৌঁছালে সেখানে
বিশ হাজার টাকার মাল নিলে দশ হাজার টাকা হচ্ছে আপনাকে জমা দিতে হবে, সেটা বিকাশ মাধ্যম হোক বা যে কোনো মাধ্যমে, আর বাকি টাকা হচ্ছে কন্ডিশন করে দিবেন।
জমা দিতে হবে, বাকিটা মাল গেলে ওইখানে তুলে নেবে, কোন করে দিব। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। প্রতিনিয়ত টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের মাধ্যমে আমরা বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো পরবর্তীতে এর উপরে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.